তো বন্ধুরা, চলে এসেছি বাটা মাছের পাতলা ঝোল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বাটা মাছের সাইজগুলো দেখো, আর পেটে পুরো ডিম ভর্তি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে পটল লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু, টমেটো, ধনে পাতা, এদিকে আদা জিরা একসাথে বেটে নিয়েছি। ওদিকে কড়াই বসিয়ে গ্যাসটা জেলে দিয়েছি। তারপরে মাছের মধ্যে একটু হলুদ লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব সুন্দরভাবে, যেন মাছটার সব জায়গায় লবণ হলুদগুলো লেগে থাকে। তো এইভাবে সুন্দরভাবে পুরো মাখিয়ে নেব হলুদ আর লবণগুলো। তারপরে কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে পুরো, এখন তেল দিয়ে দেব কড়াইতে একটু বেশি পরিমাণে। আমরা রিফাইন তেল খাই, তোমরা যেটা খাও সেই তেল দিয়েই করবে। তো তেল গরম হয়ে গেছে, কড়াইতে চারিদিকে তেলটা লাগিয়ে নিলাম। এখন মাছগুলো সব ভেজে নেব লাল লাল করে। দেখো মাছগুলো ডিম আছে তো খুব ফুটছে, এদিক ওদিক করে লাল লাল করে পুরো ভেজে নেব।
মাছগুলোর পেটে এত ডিম, মাছগুলো যেই কড়াইতে দিয়েছি ডিমগুলো সব ছিটে ছিটে গায়ের মধ্যে আসছে। খুব সুন্দর ডিম, আর মাছগুলো সত্যি একদম টাটকা জ্যান্ত ছিল মাছগুলো। মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে কড়া করে। মাছগুলো ভাজা হয়ে গেছে পুরো, এখন মাছগুলো তুলে নিলাম। সব মাছগুলো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে কটা বড়ি দিয়ে দেব। বড়িগুলো লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। সুন্দরভাবে ভেজে নিয়ে বড়িগুলোও তুলে নেব। বড়িগুলো আমার ভাজা কমপ্লিট। এখন বড়িগুলোও তুলে নিলাম, মাছের সাথে একসাথে রেখে দিলাম বড়িগুলো। ওর কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে পটলগুলো ভালোভাবে ভেজে নেব। ওর মধ্যে পটলের মধ্যে একটু হলুদ আর একটু লবণও দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে পটলগুলো।
পটলগুলো ভেজে তুলে নিয়ে অল্প একটু সামান্য তেল দিয়ে কড়াইয়ের মধ্যে কালো জিরা একটু ফোড়ন দিয়ে দেব। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পরে আলুগুলোও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব আলুগুলো। আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, তারপরে টমেটোগুলোও দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে দিলে টমেটোগুলোও সেদ্ধ হয়ে আসবে, আলুটাও ভালোভাবে ভাজাও হয়ে যাবে। লবণ দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখো টমেটোগুলো কেমন সেদ্ধ হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা জিরা বাটা। একটু বাটিটা ধুয়ে অল্প একটু সামান্য জল দিয়ে দেব। তারপরে হলুদ, একটু হালকা সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব তরকারিটাকে। ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই একটু লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তরকারিগুলো কষাতে কষাতে পটলগুলোও দিয়ে দিলাম। যে পটলগুলো ভেজে রেখেছিলাম ওই পটলগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। দেখো তরকারিটা প্রায় আমার কষানো কমপ্লিট। এবার একটু জল দিয়ে দেব। তো চলো ঢাকা দিয়ে রাখি, একটু পরে আসছি আবার। কিছুক্ষণ পরে এসে দেখলাম তরকারিটা দেখি আলু টালুগুলো সেদ্ধ হয়েছে কি একটু দেখে নিলাম। দেখলাম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন যে মাছ ভেজে রেখেছিলাম আর ডালের বড়িগুলো ভেজে রেখেছিলাম ওগুলো মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব। উপর দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে দেব।
আর একটুও ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে আবার একটু খুলে নাড়িয়ে দেব।
দেখো আমার প্রায় তরকারিটা হয়ে এসছে, ব্যাস হয়ে গেছে পুরো কমপ্লিট। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গরমের সময় হালকা পাতলা মাছের ঝোল খেতে কে না ভালো লাগে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।